হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। বিয়ের 4 বছর পর এই প্রথম আমি আমার হাজব্যান্ডের সাথে ঈদ উদযাপন করব। আর আমি তাকে মেহেদি দিয়ে দিব না, এটা কি হয়? আমি নিজেও দুই হাত ভরে মেহেদি দিয়েছি আর ওকেও মেহেদি দিয়ে দিচ্ছি। তো প্রথমে মেহেদি দিতে চাইনি, তবে ও আমার কোনো কথা ফেলতে পারে না, তাই রাজি হয়ে গেছে আর লক্ষ্মী বাচ্চার মতো মেহেদি দিতে বসে গেছে। তো আমি ওকে খুব সিম্পল একটা ডিজাইন করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ছেলে মানুষ এত ভারী মেহেদি তো দিতে চায় না, আর মেহেদি দিয়ে দিব সেখানে আমার নাম থাকবে না, সেটা কি হয় বলেন? অবশ্য ও বলতেছিল যাতে আমার নামটা ওর হাতে লিখে দিই, তাই আমার নামটা তো লিখতেই হবে। আর ডিজাইনটা কেমন হলো বা আপনাদের মেহেদিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।